গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো গাইস, কত বড় মাছ এনেছে। তো মাছটি আমি নাম জানি না, অবশ্যই তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। মাছটি হচ্ছে মা কেটে নিচ্ছে। তো মাছটি হচ্ছে প্রথমে হচ্ছে মাছের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে। মাছ কাটার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব সব করে দিও গাইস, প্লিজ। এই ভিডিওটা করতে আমার অনেক খাটনি হয়েছে, তো প্লিজ করে দিও। আর কমেন্টে জানাতে ভুলো না ভিডিওটি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানিও। এরপরে মাছগুলো পিস পিস করে কেটে নিবে। তো পিস পিস করে কাটার পরে মাছটি ধোয়ার পরে রান্না হবে। তো রান্না আর খাওয়াটা তোমাদের দেখাতে পারলাম না গাইস, সরি। যেটুকু দেখাইছি সেইটুকুই একটু শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখো। তো আজকের মতন এই পর্যন্ত। নেক্সট কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও।